হ্যালো বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানাই, সেই সঙ্গে অনেক স্বাগত জানাই আবারও একটা নতুন দিনের নতুন ব্লগের সাথে। আমি সুন্দরবন থেকে সাথী। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন ভিডিও দেখো সকাল সকাল শুরু করে ফেলেছি। তো আজকে ভিডিওটা দেখো সকাল 8টা থেকে শুরু করছি। এখন ঘড়িতে টাইম হয়ে গিয়েছে কিন্তু সকাল 8টা। তো 8টার সময় দেখো খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছি। আজকে যেহেতু মানে পড়ানোর কাজটা একটু কম, একটু কম বলতে কি বলো তো, প্রচণ্ড গরম পড়ছে, বুঝতেই পারছো। ছেলেমেয়েরা খুব কম এসেছিলো, 3-4 জন, তো অল্প একটু পড়িয়ে ছেড়ে দিয়েছিলাম ওদেরকে। ছেড়ে দেওয়ার পরেই দেখো গতকাল রাতে না ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হয়নি, তো ওই জন্য একটু খাওয়া দাওয়ার পর্বটা আজকে তাড়াতাড়ি শুরু করেছি সকাল সকাল। তো দেখো সকাল সকাল মা ভাত করেছে, হচ্ছে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত, আর হচ্ছে গতকাল রাতের তরকারি ছিল একটু ফ্রিজে, সেটাও বৌদি গরম করেছে। আর দেখো এখানে আলু মাখা করে আলু আর অল্প একটু বেগুন জাস্ট একটু মাখিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডিম সেদ্ধ আমি অর্ধেক নিয়েছি, দাদার জন্য অর্ধেক রেখে দিয়েছি। দিয়ে দেখো আমি আর বৌদি খেতে বসে গিয়েছি অলরেডি। সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম পুকুর পাড়ে, বাসনগুলো ধুয়ে নেব। ফ্রিজে তরকারি ছিল তো ওই পাত্রটা দেখো, তরকারিটা মানে গতকাল একজনেদের দিয়েছিল তরকারিটা, তো মাংসর তরকারি দিয়েছিল, তো ওটা ফ্রিজে রাখা ছিল, ওই জন্য দেখো বাটিটা একদম সাদা বাটি, কালারফুল হয়ে গিয়েছে। জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম পাশে, রেখে দিয়ে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো সকাল 8টা হোক আর সকাল 7টা, রোজ দিনই তোমাদেরকে বলি আমি আমার ব্লগে যে হচ্ছে প্রচণ্ড রৌদ্রের দাবদাহ, আর সেই সঙ্গে দেখো পুকুরের জলও আমাদের কতটা কমে গিয়েছে, একদমই নিচে চলে এসছে। প্রত্যেকটা ধাপ অতিক্রম করে তারপরেই কিন্তু নিচে নামতে হয়।
আর দেখো ধাপ বলতে আমাদের তো সেইভাবে ঘাট তো মানে আমার বাপের বাড়িতে বরাবরই আমি ছোটোর থেকেই একদম এখানে যতদিন বড় হয়েছি, তো যতদিন বলতে আমার জাস্ট এক বছর আমি মিসিং ছিলাম, তো এক বছরই টুকটাক আসা যাওয়া করেছি, এক বছরই শ্বশুরবাড়িতে মানে আপাতত ছিলাম আর কি কন্টিনিউ। তারপরে এখন তো তোমরা তো জানোই যাতায়াত করি আমি, একদম কন্টিনিউ থাকা হয় না। কেন কী জন্য অবশ্যই তোমরা জানতে পারবে পরের ব্লগগুলোতে, তো সে বিষয়ে পরে কথা বলছি। তো সে যাই হোক, এখানে দেখো বাসনগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একদম যে বাটিটাতে তরকারি ছিল না, সাদা বাটিতে তরকারি রাখলে দেখবে খুব সমস্যা হয়, আর তার মধ্যে যদি হয় সেটা তেলের তরকারি। তো দেখো যেটা বলছিলাম যে এই যে দেখো বাপের বাড়ির ঘাট যেটা পুকুর ঘাট, সেটা হচ্ছে তক্তা দিয়ে তৈরি করা, ধাপে ধাপে একদম উঠে যেতে হয় আর কি। তো যেহেতু অনেক নিচে জল, প্রত্যেকটা ধাপ পেরিয়ে কিন্তু নামতে হয় সাবধানে, কাঠের ঘাট যেহেতু স্লিপ করলেই কিন্তু একদম যাবে। তো চলো তারপরে দেখো রান্নার ধারে চলে এসেছি। আজকে রান্না করব আমি, তো কি কি রান্না করব অবশ্যই তোমরা দেখতে পারবে। প্রচণ্ড গরম বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এই গরমে রান্না বলো খাওয়া দাওয়া বলো কোনোটাতেই মন ওঠে না। দাদা এনেছিল গতকাল মাছ, তো আজকের মাছ নয়, এগুলো ফ্রিজে রাখা ছিল। তো এখানে রয়েছে দেখো সেই পমফ্রেট মাছ হয় না, সেই মাছের ছোট ছোট বাচ্চা, মানে ছোট বাচ্চা মাছ, হ্যাঁ, আর রয়েছে নদীর ভোলা মাছ রয়েছে, তোপসে মাছ যেগুলোকে বলে, তো সেগুলো রয়েছে। তো দেখো এই যে ছোট ছোট পমফ্রেট মাছ, এটা তরকারি করব না, এটা করব ভাজা। আর এই যে ভোলা মাছ রয়েছে, তারপরে ছোট একটা পায়রা মাছ রয়েছে, তো এইগুলো দিয়ে করব উচ্ছে আলু হালকা তরকারি। তো একদম উচ্ছে আলু জিরে বাটনা দিয়ে যে হালকা তরকারি হয়, একদমই হালকা পাতলা তরকারি হবে, সঙ্গে মাছের ভাজা হবে। আর কি হবে বলো তো, আর হবে ঢ্যাঁড়স ভাজা। তো এই হচ্ছে রান্না। দেখো গরমের দিনে আমাদের গ্রামের বউদের কত কষ্ট করে রান্না করতে হয়। আমার শ্বশুর বাড়ি কেন, আমার বাপের বাড়ি কেন, দেখেছো এত গরমের মধ্যে বাইরে উনুনে পাতা জাল দিয়ে আমাদের কিন্তু রান্না করতে হয়। যতই গরম হোক যাই হোক না কেন, গ্রাম্য পরিবেশে আমরা এইভাবেই অভ্যস্ত, এইভাবেই মানিয়ে নিয়েছি। যতই কষ্ট হোক, নিজেদের তো অনেক কষ্ট হয়, অনেক গরম লাগে, তবুও কী করব বলো। তো আমাদের এই দিকটায় মানে কি বলো তো, আমাদের এই দিকটায় বলো আর যাই বলো, প্রত্যেক বাড়িতেই গ্যাস ব্যবহার করে। দেখো আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের মানুষজন, আমরা মানে নিম্ন মধ্যবিত্ত যাকে বলে। আমাদের এখানে মানে আমাদের বাড়িতে, আমার বাপের বাড়ি কেন আর আমার শ্বশুর বাড়ি তো আরও নিম্ন মধ্যবিত্ত, তোমরা তো জানোই, তোমরা দেখেছো নিশ্চয়ই, যারা আমার ব্লগের সাথে কন্টিনিউ যুক্ত থাকো তারা নিশ্চয়ই জানো। তো আমার শ্বশুর বাড়ি আরও নিম্ন মধ্যবিত্ত, এরকম একটা ব্যাপার।
তো সেখানে গ্যাস ব্যবহার করাটা আমাদের কাছে একটা কি বলবো, বিলাসিতার অন্যরকম, মানে বিলাসিতার মাধ্যম যাকে বলে। তো আমরা কি করি, যেহেতু বাড়ির চারিপাশে গাছপালা তো রয়েইছে আমাদের গ্রাম্য পরিবেশে, তো সেখানকার দেখো পাতা এই যে না, তো এই সময়টা এই পাতা জাল দিয়ে কিন্তু আমাদের বাড়ির এই দিকটায় রান্না হয়। কেন বলো তো? কারণ গাছের তলায় শুকনো পাতা এই সময় পুরো রোদে শুকিয়ে থাকে আর রান্না করতে বেশ ভালো লাগে। অল্প পাতাতে অল্প সময়ের মধ্যেই কিন্তু উনুনে রান্নাটা হয়ে যায়। যতই গরম হোক, কষ্ট হোক, এই গরমে ঘেমে নিয়ে একসা হয়ে রান্না করতে হচ্ছে, তো সেটা কষ্টের, একদিকে অবশ্যই কষ্টের। সেই কষ্টটা কি বলবো, শহুরে মানুষরা বা যেই হোক না কেন, তারা গ্যাসে যারা রান্না করে তাদের কথাই বলছি, তাদেরও কষ্ট হয়। তো তাদের কষ্ট একটা অন্যরকম, আর এই যে উনুনে রান্না করার কষ্ট কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তো টেস্ট, ফ্লেভার সব কিছুই ভালো হয় উনুনের রান্নায়, কিন্তু তবুও কষ্টটার পার্থক্য কিন্তু রয়েছে। এটা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে ভাতও হয়ে গেল অলরেডি। ভাত হয়ে যাওয়ার পরে এখানে মাছ যে ভেজেছিলাম না, তো মাছ ভাজাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। সমস্ত মাছ ভেজে রাখা আছে। উচ্ছেটাও ভেজে নিয়েছিলাম, উচ্ছেটাও ভেজে রেখে দিয়েছি। তো উচ্ছে আলু মাছ দিয়ে যেহেতু তরকারি করব, উচ্ছেটা আগে থেকে দিলে না বন্ধুরা প্রচণ্ড তেতো হয়ে যায়। আর তোমরা তো দেখলেই ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেল। তো দেখো এখানে জিরে দিয়ে, একদম জিরে বাটা দিয়ে, আবার গোটা জিরে দিয়ে একদম হালকা করে তরকারি হবে। তো বেশি হালকা করলে আবার কি বলো তো মুখেও রোচে না, এরকম একটা ব্যাপার। তো একটু পেঁয়াজ দিয়েছি, আর কিছুই দিইনি বন্ধুরা। পেঁয়াজ, একটু জাস্ট লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, এই হচ্ছে রান্নার মশলা, আর লবণ, আর কিছুই না, আর কোনো কিছুই না, কোনো পাকের তরকারিও না, একদম হালকা পাতলা করে রান্না হবে। তো ঢ্যাঁড়স তো ভাজা হয়েই গেল, আর মাছ ভাজাটা করব সব শেষে। এই ঝোলটা রান্না হয়ে যাওয়ার পরেই মাছ ভাজাটা করে নেব। আর এই দিকটায় তোমরা তো জানোই আমাদের গরুর খাদ্য, <laughs> গরুর খাদ্য মানে গরুর যে জাবনাটা না, সেটা মা সেদ্ধ করে। ভাত রান্না হয়ে গেলে একদিকের উনুনটা তো ফাঁকা যায়, তো সেই একদিকের উনুনে কিন্তু আর একটা হাঁড়ি বসিয়ে দিয়ে গরুর খাবারটাও তৈরি করে নেয়। তো দেখো এখানে ভালো করে মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে, আলুগুলো যেহেতু আগে ভেজে রেখেছিলাম, তো আলু ভেজে রেখে নেড়ে চেড়ে এবার কিন্তু তরকারিতে জল দিয়ে দেবো। আর এই যে গরমের সময় এমন উল্টো পাল্টা মাঝে মাঝে বাতাস দেয় না, দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে ধোঁয়া উড়ে চলে যাচ্ছে। তো ধোঁয়া কিন্তু ওরকম উল্টে পাল্টে চোখে মুখে এসে ভর্তি হয়ে যায়। কী আর করবো, কিচ্ছু করার নেই, বাতাসের জন্যেই এটা হয়। তো ঘরের মধ্যে রান্না করা যায়, ঘরের মধ্যেও আমাদের উনুন আছে, মানে আমার বাপের বাড়ি কেন শ্বশুর বাড়ি, ঘরের মধ্যেও উনুন রয়েছে। তো ঘরের উনুনে এই সময় রান্না করলে কি হয় বলো তো, যে প্রচণ্ড গরমের যে ভাবটা না সেটা থাকে। আর বাইরের দিকটায় রান্না করলে বাইরে তাও টুকটাক একটু হাওয়া বাতাস এসে লাগে গায়ে, তাও ভালো লাগে। আর হচ্ছে পাতা জাল দিয়ে রান্না যেহেতু, সেহেতু বাইরে রান্না করলে বেশ ভালো হয়। তো দেখো জিরেটা আমি এখানে বেটে নিচ্ছি শিলপাটায়। তো জিরে কিন্তু ভালো করে রোদে দিয়ে রাখা, ভালো করে রোদে দিয়ে জিরে রাখলে না বাটতে বেশ সুবিধা হয়, তাড়াতাড়ি বাটাটাও হয়ে যায়। তো একদম দেখো ভালো করে পেস্ট করে আমি জিরেটা বেটে নিলাম। আর ওইদিকে তরকারিতে তো জল দিয়ে দিয়েছি। তো মানে মানুষের দুটো হাত, মনে মনে ভাবি, মাঝে মাঝে ভাবি যদি দেবী দুর্গার মতন 10 হাত হতো তাহলে কিন্তু মেয়েরা আরও কত দিক সামলাতো। বাড়ির বউরা, মেয়েরা যাই বলো না কেন, তো সকলেই আরও হয়তো সব দিকটা সামলে রাখতে পারতো। তো এই দু হাতেই মেয়েরা হচ্ছে দেবী দুর্গার মতন মানে দেবী দুর্গার 10 হাতের মতনই কাজ করে। তো দেখো এইদিকে উনুনে জাল দেওয়া, রান্না সবটা মোটামুটি হয়ে গেল। এবারে জিরে বাটা দেওয়ার পরে তরকারিতে মাছটা দিয়ে দেবো, মাছ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। একদম দেখো হালকা পাতলা ঝোল গরমের দিনে রেডি হয়ে গেল। গরমের সময় আর একটা জিনিস যেটা মানে খুবই দরকার, সেটা হচ্ছে গরমের দিনে একটু তেতো খাওয়াও দরকার। তো সব সময় প্রতিদিনই আমাদের বাড়িতে তো উচ্ছের তরকারি প্রায়ই হয়, উচ্ছে ছাড়া খাওয়াই যাবে না এরকম একটা ব্যাপার, মানে তেতো ছাড়া খাওয়া যাবে না। তো দেখো বন্ধুরা, সব শেষে রান্না বান্নার কাজ কমপ্লিট করে ফ্যান চালিয়ে আমি এখানে বসে গিয়েছি। এত কষ্ট হচ্ছিলো, এত মানে গা থেকে ঘাম বেরিয়ে যাচ্ছিলো। অবশেষে তোমরা তো দেখেইছো আগের ব্লগে, তো দাদা এনেছিল প্রাণলিচি ডিং, ওটা আমি ফ্রিজ থেকে একেবারে বের করে নিয়ে এখানে দোলনাতে বসে খাওয়া শুরু করে দিয়েছি। আর মা সকাল থেকে ভাত খায়নি, আমি আর বৌদি খেয়েছিলাম, তো মা ওখানে পাশে খাচ্ছে, বৌদি এখানে ইন্ডাকশানে দুধটা গরম করে নিচ্ছে। আর দেখো সব শেষে এত গরমের একটা আসল জিনিস দাদা নিয়ে চলে এসছে, এই যে আইসক্রিম, চকোবার আইসক্রিম দেখো বাড়ির সকলের জন্য নিয়ে চলে এসছে। দাদাও বাজার থেকে আসলো মানে কাজ করেই, আর বাবাও আসলো কাজ করে। আর বৌদি দেখো এখানে সকলকে আইসক্রিম ডিস্ট্রিবিউট করছে, তো সকলের হাতে একটা করে আইসক্রিম দিয়ে দিচ্ছে। আর এই প্রচণ্ড গরমের দাবদাহ, এই বারান্দাতে একটু ঠান্ডা রয়েছে, তো পাকার ঘর বলো বা আমার শ্বশুরবাড়ি এই কাঁচা বাড়ি, তো সেটাতেও বলো, যেখানেই বলো না কেন গরমের তাপমাত্রা বরাবরই একই। যদি ঘরের চালটা হচ্ছে খড়ের হয় সেক্ষেত্রে একটু গরমের মাত্রাটা কম থাকে, কিন্তু যদি ঘরটা হয় এলবেস্টারের চাল তাহলে তার কোনো কথাই নেই, প্রচণ্ড গরম। এই যে দেখো সবশেষে আমার আইসক্রিমটা ভাঙা পড়েছে, কি করব দুঃখের বিষয়। তো মানে উপরের দিকটা একটুখানি ভেঙে গিয়েছে, কিছু করার নেই, এইভাবেই খাওয়া হবে। মাও দেখো বের করে নিল আইসক্রিমটা, মাকে বলছে আইসক্রিম খাওয়া শুরু করো। এই যে এই আইসক্রিমগুলোর একটা বাজে জিনিস, যে উপর থেকে যে চকলেটটা রয়েছে না, চকলেটটা খসে গেলেই কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে নিতে হয়। আমার খাওয়াটা তো একেবারেই হলো না, একদম যাচ্ছে তাই ব্যাপার হয়ে গেল। এই যে দেখো পুরো ভেঙে গেল। তো চলো ওই জন্য আর দেখালাম না, সারা মুখে চেটকে গেছে। তো স্নান সেরে চলে এসেছি, চোখ মুখ দেখো একদম ফোলা ফোলা হয়ে গিয়েছে। স্নান টান কমপ্লিট করে নিয়েছি। স্নানের পর না গরমের দিনে বেশ ভালো লাগে, একটা অন্যরকম ফিলিংস হয়।
সকলকে পচা গরমের শুভেচ্ছা জানাই। তো প্রচণ্ড গরম বন্ধুরা, কি বলবো, বাইরে প্রচণ্ড গরম তো চলছেই, গরমের দাবদাহ। দাঁড়াও তোমাদের সাথে কথা বলবো, তার আগে ফ্যানটা বন্ধ করে দিই, নাহলে প্রচণ্ড আওয়াজ হবে খ্যার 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 করে। চলো।
এই গরমে একটা সেকেন্ড যদি ফ্যান বন্ধ হয়ে যায় কেমন পরিস্থিতি হয় তোমরাই বলো, কেমন অবস্থাটা হয় একটা সেকেন্ড যদি ফ্যান চলে যায়। তো সে যাই হোক, কথা বলার জন্য একটু ফ্যানটা বন্ধ করলাম, আবার চালিয়ে দেবো। যেহেতু স্নান করে এসেছি না সবেমাত্র, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, ভালো লাগছে। কিছুক্ষণ পরে প্রায় 20 মিনিট কি 25 মিনিট পর থেকে শুরু হয়ে যাবে আবার একই রকম সিস্টেম। তো চুলে শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি, আর আমি শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি, সঙ্গে কিছু কাচাকুচিও ছিল। এই যে বেরিয়েছিলাম বুঝতেই পারছো, মানে কি বলবো, এই গরমের মধ্যে সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে নিলাম, খানিকটা গোছাইনি এখনও, ধুয়ে মেলেই দিয়েছি সবে। আর দেখো এই গরমে এটা মাখতে আর একদমই ভালো লাগে না, তো এটা ইউজই করি না, কারণ এক্ষুনি গায়ের মধ্যে থেকে ঘাম বেরোনো শুরু হয়ে যাবে এগুলো থেকে। তো চলো চুলে শ্যাম্পু দিয়েছি, চুলটা একটু ভালো করে খুলে নিই, নিয়ে একটু সিঁদুর পরে নেবো, নিয়ে তারপর একটু রেস্ট নেবো। রেস্ট বলতে রেস্ট তো সেই আর কি, গরমের মধ্যে রেস্ট তো আর সেভাবে নেওয়া হয় না একদমই। আর দেখো বেশ কয়েকদিন ধরে মানে ওখান থেকে ঘুরে আসার পর থেকে চোখ মুখ না আমার কেমন ফোলা ফোলা লাগছে, যেন মনে হচ্ছে শরীরটা ঠিক নেই ঠিক নেই, এরকম একটা অস্বস্তিতে ভুগছি। আর চুলে একটু শ্যাম্পু দিয়ে নিয়েছি, বেরিয়েছিলাম যেহেতু, রাস্তাঘাটে ধুলো বালি, আর এই গরমের সময় মানে বুঝতে পারছো কতটা পরিমাণ ধুলোবালি রাস্তাঘাটে থাকে, ওই জন্য আজকে একটু শ্যাম্পু দিয়ে নিলাম। এসের থেকে দেওয়া হয়নি, এসেছি সেই গত পরশু, এসের থেকে আর দেওয়া হয়নি। এসের থেকে মানে কি বলতো, শুধু ল্যাদ খাচ্ছি, মানে নড়ার ক্ষমতা নেই এরকম মনে হচ্ছে।
তো দেখো বন্ধুরা, চুল টুল আঁচড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে, টিপও পরে নিয়েছি। এবারে যেটা পরবো সেটা হচ্ছে বাঙালি রমণীদের সবচেয়ে মানে কি বলবো একমাত্র অহংকারের জিনিস বলো আর ভালো লাগার জিনিস বলো, ভালোবাসার জিনিস বলো, সেটা হচ্ছে সিঁদুর। তো দেখো স্নান সেরে এসেছি যেহেতু, স্নান সেরে তো অবশ্যই সিঁদুর তো অবশ্যই পরতে হয়। এটা হচ্ছে আমাদের বাঙালি গৃহস্থ পরিবারের একটা রিচুয়ালস বা একটা নিয়ম বলতে পারো। তো দেখো এখানে একটু কণ্ঠে সিঁদুর লাগিয়ে নিলাম, তারপরে একটু শাখাতে, আর তারপরে সবশেষে দেখো এই যে হাতে লাগা সিঁদুরটা, এটা আমি মুছে নেব আঁচলে, মানে শাড়ির যে আঁচল রয়েছে সেই আঁচলের একটা কোণেতে।
তো চলো, এরপরে কিন্তু ভিডিও আমি আর কন্টিনিউ করিনি, কারণ এরপরে দেখানোর মতন আর কিছুই নেই। রোজ দিনই বলি তোমাদের, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে আবারও একবার টাটা।